সাড়ে তিন কোটি যুবক ভোটার ভোট প্রদান করতে পারেননি, তারা ভোট দেওয়ার জন্য অতি আগ্রহে বসে আছেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শ্রীনগর উপজেলার সমসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিতে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি নুরুজ্জামান শিকদার, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সম্পাদক আলমগীর আলম, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সদস্য সাচ্চু, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, শামসুল ইসলাম, মনির হোসেন পিন্টু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ।
মানুষ নির্বাচনমুখী, আপনাদের খেয়াল রাখতে হবে সাড়ে তিন কোটি যুবকরা এখনো ভোট দিতে পারেনি। আমি গত পরশু দিন আমরা গিয়েছিলাম চিফ ইলেকশন কমিশনের সাথে আমাদের এই এলাকার সীমানা নির্ধারণের জন্য। সেই সীমানা নির্ধারণে সেখানে তাদের সাথে কথা হয়েছে। একজন কমিশনার বলল, আপনারা যেটা বলেছেন সাড়ে তিন কোটি সঠিক, সাড়ে তিন কোটি ভোটাররা ভোট দিতে পারেনি, আমরা সেটা পেয়েছি। আমরা আমরা পর্যটক, আমরা যখন মাঠ পর্যায়ে আমাদের লোকরা যখন কাজ করতে গিয়েছে, তরুণ ভোটাররা ভোট দিতে পারেনি, তারা অতি আগ্রহে বসে আছে। সেই জন্য আমি বলছি কোনো রকম ষড়যন্ত্র লাভ হবে না, কারণ এই দেশের তরুণরা পাঁচই আগস্ট তরতাজা, বন্ধুরা আপনারা আমার সন্তানেরা, ভাইয়েরা, তরতাজা সন্তানেরা, রিক্সাওয়ালা, শ্রমিক, ছাত্র জনতা প্রাণ দিয়েছে বুকের পরে। তো বাংলাদেশের স্বাধীনতা হয়েছে অল্প সময়ের মধ্যে, পাঁচই আগস্ট ফেসিবাদকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে এই তরুণরাই। সেই জন্য তরুণরাই সামনের দিকে এগিয়ে যাবে। সাড়ে তিন কোটি তরুণ যারা আছেন তারাই কোনো ভোটের জন্য প্রস্তুত। এবং পাঁচই আগস্ট নিশ্চয় এই আগস্ট মাসকে মানে আমাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য অলরেডি আমাদের কাজ চলছে। সেই জন্য আমাদের মাসব্যাপী আমাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সবাই থাকবেন এবং দেশ ও জাতির উদ্দেশ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মেসেজ দিবেন কীভাবে দেশ আগামীতে চলবে, কীভাবে চলবে। অলরেডি মেসেজ দিয়েছেন একত্রিশ দফার মাধ্যমে, সেভাবেই আমরা দেশ চালিয়ে যাচ্ছি।